শনিবার বেলা 3টে নাগাদ পশ্চিম জয়গ্রাম 196 নম্বর বুথের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজিকরের ঘটনা নিয়ে হলো বাইক মিছিল। আরজিকরের জুনিয়র চিকিৎসককে নৃশংসভাবে খুন করা হয়েছে। এই খুনের সঙ্গে যারা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে, এমনটাই দাবি তুলে ও সিবিআইয়ের কাছে দ্রুত তদন্তের আর্জি জানিয়ে মিনাখাঁ অঞ্চলের পশ্চিম জয়গ্রাম 196 বুথ কমিটির উদ্যোগে শনিবার হয় বাইক মিছিল। প্রসঙ্গত, গত 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো ও মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিনের কর্মসূচি ঘোষণা করেন। সেই মতো শনিবার বিকালে মালঞ্চ বাজারে ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়। সেই মতো আজ পশ্চিম জয়গ্রাম 196 বুথ থেকে বাইক র্যালি করে মালঞ্চের উদ্দেশ্যে যায় কর্মী সমর্থকেরা। পশ্চিম জয়গ্রাম নলফা মোড় থেকে শুরু হয় এই বাইক মিছিল। কলকাতা বাসন্তী হাইওয়ে ধরে মালঞ্চ বাজার পর্যন্ত বাইক র্যালি করে প্রতিবাদ মিছিল হয়। উপস্থিত ছিলেন অঞ্চল নেতৃত্ব কৌসার গাজী, পশ্চিম জয়গ্রাম 196 বুথের বুথ সভাপতি আকমান গাজী, বুথ কমিটির অন্যতম সদস্য জয়নাল আবেদিন গাজী, রহমান গাজী, মুজিবর গাজী, আহমেদ আলী গাজী, আজিউদ্দিন গাজী সহ কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকেরা।